আজকের এই দিনটিতে আমি যখন ভিডিও করছি, বারটি হলো রবিবার আর তারিখ হলো দু হাজার চব্বিশ সনের জুন মাসের তিরিশ তারিখ। এদিন অর্থনীতির যে আমাদের ভাষা, সেই ভাষায় জুন ক্লোজিং আজকের এই দিনটিতে। আজকে বাজেট পাশ হচ্ছে এবং আমরা একটা নতুন অর্থ বছরে ঢুকছি। আর গতকাল উনত্রিশে জুন ঢাকা শহরে বিএনপির একটা সমাবেশ ছিল এবং সমাবেশটা ছিল বেগম জিয়ার মুক্তি এবং তার সুরক্ষা নিয়ে। বলতে গেলে স্মরণকালের সবচেয়ে বিশৃঙ্খল একটি অবস্থার মধ্যে বিএনপি সময় পার করছে। তো এরকম একটি সময়ের মধ্যে একেবারে অল অন এ সাডেন, কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়া যে অবিস্মরণীয় একটি জনসভা বিএনপি দেশবাসীকে উপহার দিল, এটি যারা সেখানে না গিয়েছেন তারা বুঝতে পারবেন না। স্বতঃস্ফূর্ত, প্রাণবন্ত এবং যাকে বলা হয় হৃদয়ের সমস্ত অর্ঘ্য ঢেকে দিয়ে বিএনপি নেতাকর্মীরা সেখানে হাজির হয়েছেন। এখানে অর্ঘ্য ঢেকে দিয়ে বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটি হলো তাদের অনেক বেদনা, অনেক ভয়, অনেক আতঙ্ক, অনেক কষ্ট, এই সবগুলো চাপা দিয়ে তারা তাদের নেত্রীর মুক্তির জন্য যেভাবে রাজপথে এই সময়টিতে জড়ো হলেন, এতে প্রমাণিত হয় যে বিএনপি দলটি কত শক্তিশালী, কতটা জনপ্রিয় এবং নেতাকর্মীরা কতটা উজ্জীবিত হতে পারে, কতটা সাহসী হতে পারে, বেপরোয়া হতে পারে। এটা গতকালকের এই অনুষ্ঠানটির মাধ্যমে আবার প্রমাণিত হলো। দ্বিতীয়ত, এটার কাউন্টার সরকার একটি প্ল্যান করার চেষ্টা করেছে। মানে সরকার বলতে সরকারি দল, এখন তো আওয়ামী লীগ আর আওয়ামী লীগ সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। তো তারা বঙ্গবন্ধু এভিনিউতে অনুষ্ঠান করেছে এবং সেখানে সীমাহীন বিশৃঙ্খলতা। মঞ্চে দাঁড়িয়ে নেতারা গালাগাল দিচ্ছেন কর্মীদেরকে, কাউকে ব্যানার নামাতে বলছেন, কাউকে বসতে বলছেন, কে কার কথা শোনে। কেউ আকুতি জানাচ্ছেন যে আপনারা যদি এরকম ধরনের কর্মকাণ্ড করেন তাহলে আমাদের তো লজ্জায় আর আমরা মুখ দেখাতে পারছি না। তো সেইভাবে আওয়ামী লীগের অনুষ্ঠান শেষ হলো এবং সেই অনুষ্ঠানটি কাকতালীয়ভাবে, মানে সেখানে বলতে গেলে যে বিশৃঙ্খলতা, যে উপস্থিতি এবং সেখানে যা কিছু ঘটেছে তার সঙ্গে যদি বিএনপির সমাবেশের তুলনা করেন It was a parade ground, মানে জনগণ ওয়াজের মাহফিলে যেভাবে বসে থাকে কিংবা সেনাবাহিনীর যে প্যারেড হয় সেখানে সবাই যেভাবে কমান্ডে থাকে, একইভাবে বিএনপির সমাবেশটা ছিল এরকম একটা প্যারেড গ্রাউন্ডে নেতাকর্মীরা সুশৃঙ্খল, স্বেচ্ছায় সুশৃঙ্খল, কাউকে বলতে হয় না থামেন থামেন, বসেন বসেন। তো এই যে বিএনপির অন্তর্নিহিত একটা শক্তি, জনপ্রিয়তা, এটি আর কেউ না বুঝলেও আওয়ামী লীগ খুব ভালো করে বুঝে। আর বুঝে কারা? আর বুঝে ভারত, খুব ভালো করে বুঝে। এবং তাদের সেই উপলব্ধির কারণে এই দলটিকে নিয়ে আওয়ামী লীগের এবং ভারতের যে মাথা ব্যথা, এটি ক্রমশ বাড়ছে। আওয়ামী লীগের ক্ষমতা যত দীর্ঘায়িত হচ্ছে, আওয়ামী লীগের সভানেত্রী যত বয়স বাড়ছে, নেতা কর্মীরা ক্ষমতার স্বাদ পেতে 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 যখন এখন আত্মকলহ এবং নিজেদের মধ্যে মারপিট এবং চুরি করা সহায় সম্পত্তির ভাগাভাগি করা ছাড়া এই মুহূর্তে তাদের মধ্যে আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড নেই। এখন তারা যদি নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হয় তাহলে বিএনপির প্রতি আক্রমণ করতে হবে। এখন সে আক্রমণ কিভাবে করবে? মামলা করতে হবে, মোকদ্দমা করতে হবে। এই জিনিসগুলো এখন আর খাচ্ছে না এবং এই জিনিসগুলো বিএনপির জন্য গা সওয়া হয়ে গেছে আর আওয়ামী লীগ ক্লান্ত হয়ে গেছে। তাহলে কি করতে হবে? অন্য সব যারা একক ক্ষমতার অধিকারী হয় পৃথিবীতে, তারা সবসময় প্রতিদ্বন্দ্বী রাখতে চায় না, দেখতে চায় না, একেবারে বিরুদ্ধবাদী কোনো কথাই শুনতে চায় না। It's a one sort of feudalism, fascism, dictatorship. এই যে শব্দগুলো, সেই শব্দগুলোর যে বিচার রয়েছে, বিশ্লেষণ রয়েছে, সেখানে পৃথিবীর তাবৎ এই ধরনের মানুষ যারা শাসন ব্যবস্থায় নেতৃত্ব দেন, তারা বিরুদ্ধ মতকে প্রথমে দলিত করেন, বিরুদ্ধ পথকে কেটে কুটে একদম তছনছ করে দেন, গর্ত বানিয়ে দেন যেন হাঁটাচলা করতে না পারে। একেবারে রীতিমতো যেভাবে বোমা মেরে, গ্রেনেড হামলা চালিয়ে বিরুদ্ধের কিংবা দেখা গেল একেবারে মাইন বিস্ফোরণ ঘটিয়ে যে দল দিয়ে বিরোধী দল আসবে, যে রাস্তা দিয়ে বিরোধী দল আসবে, যে সুড়ঙ্গ দিয়ে বিরোধী দল আসবে, সব কিছু তছনছ করে দেওয়া হয়। তো সেই দিক থেকে এখন বিএনপির নামটা আছে, আর মানুষের হৃদয়ে বিএনপির জন্য যে ভালোবাসা এবং সমর্থন সেটা আছে। কিন্তু সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে, আওয়ামী পুলিশকে, যে তারা মোকাবেলা করবে, এই কথা বিএনপি এখন কল্পনাও করে না। তারা একটা সুযোগের জন্য বসে আছে, সময়ের জন্য বসে আছে এবং অনিবার্য সময় সবকিছু যে মীমাংসা করে এটা বিএনপি খুব ভালো করে জানে। এর কারণ হলে পৃথিবীর কোনো সমস্যাই চিরস্থায়ী নয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়। ক্ষমতা বলেন, প্রভাব বলেন, একটা সময় যখন মানুষ এটাকে খুব অনিবার্য হিসাবে নিজের মনে করে, প্রকৃতি তখন এগিয়ে এসে ওটাকে একটা মিনিমাইজ করে দেয়। তা আওয়ামী লীগের ক্ষমতার যে দম্ভ, ক্ষমতার যে ব্যাপ্তি, এটি এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে এখন বিএনপির আসলে সুসময়ের জন্য অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে কিছু করার নেই, সেটাই করছে। কিন্তু যারা বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করে, শক্তিশালী মনে করে, তারা তো কোনো অবস্থাতে এই জিনিসগুলো সহ্য করবে না। তাদের গা চুলকাচ্ছে, হাত পা নিষ্পিস নিষ্পিস করছে। তারা যে কোনো মূল্যে বিএনপিকে একটা আবার নতুন করে শিক্ষা দিতে চাচ্ছে। এবং সেই শিক্ষা কি? বিএনপিকে জাতীয় পার্টির মতো বানাতে হবে, জাসদের মতো বানাতে হবে, ওয়ার্কার্স পার্টির মতো বানাতে হবে, কিংবা বিএনপিকে মুসলিম লীগের মতো জাদুঘরে পাঠাতে হবে। তাহলে কি করতে হবে? এই দলের মধ্যে অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সংঘাত, এটিকে চাঙ্গা করতে হবে, একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দিতে হবে, বিএনপি অফিসে মারামারি হবে, কাটাকাটি হবে এবং বিএনপির যে সুপ্রিম নেতৃত্ব লন্ডনে বসে এই জিনিসগুলো তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা দেশবাসী দেখবে। লোকজন সুপ্রিম যারা নেতৃত্ব আছেন তাদেরকে বকাঝকা করবে। বেগম খালেদা জিয়া যিনি অসুস্থ অবস্থায় আছেন, তিনি এ দৃশ্য দেখে আরও কষ্ট পাবেন। যে দলের জন্য তিনি সারাটি জীবন ব্যয় করেছেন, সেই দলের দুরবস্থা দেখে তিনি কান্নাকাটি করবেন, হাপিত্যেশ করবেন এবং তার যে অন্তিম সময়, যদি তিনি মারা যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার জন্য লিস্টেড হয়ে থাকেন, তাহলে এই অন্তিম সময় বিএনপির এই যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সংঘাত, এইগুলো দেখে এই দুনিয়ার প্রতি তার যে বিরাগ, এটি বেড়ে যাবে এবং তিনি মৃত্যুকে স্বাগত জানাবেন। আর এ দৃশ্য দেখে বা শুনে তার যারা প্রতিপক্ষ, তারা এক ধরনের আনন্দ অনুভব করবেন, যেটাকে ভৌতিক আনন্দ বলা হয়, যেটাকে পৈশাচিক আনন্দ বলা হয়। এবং এটাই দুনিয়ার নিয়ম এবং তারই ধারাবাহিকতায় অনেকগুলো গুজব অনেকগুলো গুজব ছড়িয়ে পড়েছে। সেই গুজব কি? বিএনপির মধ্যে গৃহদাহ চলছে, গ্রুপিং চলছে, কি নিয়ে, মহাসচিব কি হবেন সেটি নিয়ে, কি নিয়ে গন্ডগোল হচ্ছে, কমিটি ভেঙে দেওয়া হলো, কারা কমিটিতে আসছে, কারা যাচ্ছে, এসব নিয়ে গন্ডগোল হচ্ছে, জেলা পর্যায়ে গন্ডগোল হচ্ছে। এই জিনিসগুলো প্রচার করা হচ্ছে, কিন্তু বাস্তবে এই জিনিসগুলো যে বিএনপির মধ্যে নেই, এটি এই যে সমাবেশটা হয়ে গেল গতকাল শনিবার উনত্রিশে জুন, সেই সমাবেশের মাধ্যমে আবার নতুন করে প্রমাণিত হলো যে আসলে যে গৃহদায়ের প্রচার করা হচ্ছে এবং যে তৎপরতা চালাচ্ছে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো, সেগুলোর যে কোনো বাস্তব ভিত্তি নেই। এবং অতীতে এই বিএনপিকে নিয়ে এরশাদ জমানা থেকে শুরু করে আজ অবধি বহুবার চক্রান্ত হয়েছে। তো সেই চক্রান্তের কবলে পড়ে এই দলটির মানে কখনই মুসলিম লীগের মতো হয়নি। যদি হতো তাহলে উনিশশো বিরাশি সনে এই দলটি শেষ হয়ে যাওয়ার কথা, এরশাদ ক্ষমতা আসার পর তিরাশি সনে এর নাম মুছে যাওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। এটি ফিনিক্স পাখির মতো আবার জেগে উঠেছে। আবার ধরুন ওয়ান ইলেভেনের সময় যে তাপ চাপ প্রয়োগ করা হয়েছে, যেভাবে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে, যেভাবে অস্ত্র প্রয়োগ করে, অর্থ প্রয়োগ করে বিএনপির অফিসে তালা লাগিয়ে বিএনপির অফিস দখল করে বিএনপির নেতাদের মধ্যে বিভিন্ন গ্রুপিং করে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। আওয়ামী লীগ মানে ওয়ান ইলেভেনের সময় বিএনপির উপর যে নির্যাতন করা হয়েছে তার একশো ভাগের এক ভাগ আওয়ামী লীগ এখনো পর্যন্ত করতে পারেনি। কিন্তু কি হলো, বিএনপিকে কিছুই করতে পারেনি। আবার দু হাজার নয় সন থেকে এখন পর্যন্ত কি না করা হয়েছে বলেন। এই সময়ের মধ্যে বিএনপির পরিবারে যে ট্রাজিক ইভেন্টগুলো ঘটেছে, বেগম খালেদা জিয়া নিজে যেভাবে অসুস্থ হয়ে পড়েছেন, ইনি কাদার মানুষ নন, আহত হওয়ার মানুষ নন, মৃত্যুর মুখে দাঁড়িয়ে হেসেছেন অথবা সাহস দেখিয়েছেন। এটাই বেগম জিয়াকে যাকে বলা হয় আমরা চিনি। তো তিনি এখন হুইল চেয়ারে ঘোরাফেরা করছেন, ডে বাই ডে তিনি দুর্বল হচ্ছেন এবং হাসপাতালে কদিন পর পরে তাকে নিতে হচ্ছে। পূবের চাঁদ পশ্চিমে উঠে গেল, এটা যে তার অভিনয় এবং তিনি যে ঢং করছেন তার মানে যাকে বলে অন্য রাজনীতিবিদ আছে না যে ঢং করে, সং করে, মাঝে মধ্যে ভং ধরে, তো বেগম জিয়া আসলে এরকম ভনিতা তার মধ্যে এই জিনিসগুলো নেই। এমনকি তারেক রহমান সাহেবের বিরুদ্ধে কিন্তু আর যা হোক না কেন সং ভং করার অভিযোগ তার বিরুদ্ধে নেই। তিনি যা কিছু বলেন, ভালো বলেন মন্দ বলেন, স্ট্রেট ফরওয়ার্ড, একেবারে স্ট্রেট ফরওয়ার্ড। যাকে শ্রদ্ধা করেন তাকে ওইভাবে করেন, যাকে ঘৃণা করেন ওইভাবে ঘৃণা করেন, কিন্তু ভনিতা বা মুনাফিকি ঠিক আমি আসলে বেগম জিয়া বা তারেক রহমান সাহেবের মধ্যে দেখিনি। স্ট্রেট ফরওয়ার্ড, পছন্দ হচ্ছে না গেট ফায়ার, চলে যাও আমার কাছ থেকে। তো এইভাবে চলছে, এভাবে চলছে। এবং এরই মধ্যে এই যে প্রচার এবং প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার ফলে মূলত যারা এই চেষ্টা করছে বিএনপির মধ্যে গন্ডগোল বাঁধানোর জন্য, তাদের যে কপোল, কপোল মানে গাল, কপোলে নতুন কলঙ্কের তিলক পড়বে। আর এর মাধ্যমে বিএনপি আরও পরিশুদ্ধ হবে, আরও শক্তিশালী হবে। এবং বিএনপির মধ্যে যে দুই চার দশজন বিশ জন পঞ্চাশ জন দালাল নেই, কথা ঠিক না, আছে। এর মধ্যে কি মুনাফিক নেই, মীরজাফর নেই? অবশ্যই আছে। এরা কি সরকারের কাছ থেকে টাকা পয়সা পায় না? অবশ্যই পায়। এবং এটি কি দলের হাইকমান্ড জানে না? অবশ্যই জানে। তারপরে কি করছে? সরকারের টাকা দিয়ে ধরুন সে বিএনপির ভিতরে খেলাধুলা করার চেষ্টা করছে, আবার বিএনপি তাকে দিয়েই সরকারকে গালাগালি করাচ্ছে এবং জানা সত্ত্বেও তার শেষ রক্তবিন্দু দলের জন্য কিন্তু ব্যবহার করছে। এবং this is the success of B N P. বিএনপির মধ্যে যারা এরকম বেঈমান মুনাফিক আছে তাদেরকে বিএনপি ব্যবহার করছে দলের পক্ষে জানা সত্ত্বেও, আর তারা সরকারের টাকা খেয়ে আবার বিএনপির চেয়ারে বসে সরকারের বিরুদ্ধে গালাগাল দিচ্ছে এবং বলছে একটু গালাগালি না দিলে তো আমি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো না। সরকার বলছে it's okay, it's okay. তো টাকা খাচ্ছে সরকারের, গালাগালি দিচ্ছে সরকারকে, আর সার্ভিস দিচ্ছে বিএনপিকে। তো বুঝতে পারছেন যে জিনিসগুলো কিভাবে চলছে। এটি ঠিক পলাশির যুদ্ধের মতো নয়, যেখানে মীরজাফর, তারপরে মীর মদন, ঘসেটি বেগম, এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইংরেজদের পক্ষে কাজ করেছে। তারা প্রকাশ্যে নবাবের বিরোধিতা করেছে, তারা নবাবের সঙ্গে মুনাফিকি করতে পারেনি। কিন্তু এখন বিএনপির মধ্যে যারা আছে তারা মুনাফিকি করছে, সরকারের সাথে মুনাফিকি করছে, বিএনপির সাথে মুনাফিকি করছে, কিন্তু আলটিমেটলি সরকারের এখানে ব্যাড ইনভেস্টমেন্ট হয়েছে, আর বিএনপি সরকারের ইনভেস্টমেন্টে দিয়ে এদেরকে মঞ্চে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে এদেরকে দাঁড়াই কাজ করাচ্ছে। ফলে সমীকরণটা কোথায় গেল? সমীকরণটা হলো শেষ পর্যন্ত বিএনপি তার কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে যাবে, আর যারা বিএনপিকে নিয়ে চক্রান্ত করছে তারা এইভাবে মুনাফিকদের দ্বারা অতিরিক্ত মুনাফা অর্জনের যে লোভ।